প্রিয় দর্শক, এই জন্যই তো বলি বাংলাদেশে এত গরম কেন। এই দেখেন সৌদি আরবের দুম্বা এখন বাংলাদেশে, বাংলাদেশে দিছে তারা দুম্বার খামার। এজন্যই তো বলি যে এত গরম কেন বাংলাদেশে, গরম তো থাকবই। সৌদি আরবের দুম্বা এখন তারা বাংলাদেশে আনছে। দুম্বা হইছে গরমের দেশের প্রাণী, এই প্রাণী তারা বাংলাদেশে নিয়ে আসছে, তাহলে তো গরম তো পড়বই। দেখুন আপনারা দেখুন, এটা কই করছে জানেননি? চাঁপাই নবাবগঞ্জ একটা ধানের মিলে তারা দুম্বার খামার করে রাখছে। এই মিলের মালিক এই যে দুম্বাগুলা নিয়ে আইয়া বাংলাদেশে যে এই যে গরমটা নিয়ে আইলো, আমি এর মুখ্যম বিচার চাই। আপনারা কি কোন? আপনারা বিচার চাইবেন না চাইন? আমি এর কঠিন বিচার চাই, এরে যাতে অতি শীঘ্রই ধইরা নিয়া কচু গাছের সাথে ফাঁস লটকাই দেয়। ভালো থাকবেন।